আপনাকে কোরআন শিক্ষা দিচ্ছি, এটা কি আমার অপরাধ? আমি ওয়াজ করছি, এটা কি আমার অপরাধ? আর যেখানে প্রোগ্রাম চলে, কোরআনের দার্স চলে, এখানে একদল মানুষ আবার পুলিশকে ফোন করে দেয়, ভাই ওখানে তো জঙ্গিরা প্রোগ্রাম করতেছে, জঙ্গিরা কোরআন পড়ে, সেও কিন্তু মুসলমান। এদের মতো বেয়াদব মুনাফিক মুসলমানদেরকে জুতা পিটা করে বাইর করে দেওয়া দরকার ছিল। এখন আমরা পারি নাই। কেন পারি নাই? কারণ আমরা ইমান আনছি ঠিকই, কিন্তু রাসূলের মতো ইমানটা আমাদের তরতাজা ছিল না। এই স্বাধীনতা পাওয়ার পরেও আমরা গত 9 জুলাই একটি হত্যা দেখে মর্মান্তিক হয়ে গেলাম। এটা হয়তো আপনারা অনেকে দেখেছেন। একটি হত্যা আপনারা হয়তো অনেকে টিভিতে দেখেছেন। সোহাগ নামের একটা ছেলেকে কিভাবে বল্লম দিয়ে কি করছে, হত্যা করছে, এটা আপনারা দেখেছেন না? এই কাজটা কারা করছে? এখন তো ফ্যাসিস্ট নাই, টাকার জন্য, চাঁদা নেওয়ার জন্য যেভাবে সোহাগ নামের ছেলেটাকে হত্যা করেছে, তাহলে বোঝা গেছে যারা ইসলাম ছাড়া অন্য সব যত মতাদর্শ আছে, একটাও মানুষরূপী মানুষ নয়, তারা হলো মানুষরূপী শয়তান। একটা মানুষের জান, সে মরে গেছে, তাকে কি এই জান দিতে পৃথিবীর কোনো মানুষ পারবে? কথা বলেন, কোনো মানুষ পারবে? এখন আমরা সবাই চুপ, সবাই চুপ, কথা এখন গার ভিজাইতেছে। সত্য যেটা এটা বলবে, আপনি যে দলকে ভালোবাসেন না কেন তাতে কোনো সমস্যা নাই, কিন্তু অন্যায়কে যদি অন্যায় না স্বীকার করেন তাহলে আপনি প্রকৃত মানুষ নয়। ও আমার বাবাকে মারছে, আল্লাহ হারাইছে, আমার বাঁচাইছে, আমি গেল আমারও মারত। তার বাবার মারছে, তাকে মারতে পারে না, এই জন্য সে বলতেছে আল্লাহ আমারে বাঁচাইছে। একজন মানুষকে কিভাবে হত্যা করতে পারে? বল্লম দিয়ে তিনজন মানুষ, কিন্তু ওখানে প্রতিবাদ করার মতো কোনো। একজন মানুষ ব্যবসা করতেছে, আমরা তার কাছ থেকে 10,000, 20,000, 1 লক্ষ টাকা চাঁদা দিই। চাঁদা না দিলে তার স্ত্রীকে ধর্ষণ করি, চাঁদা না দিলে তার হাত কেটে দিই। এই হলো আমাদের আজকের পরিবেশ। আমাদের বয়সের মধ্যে মনে হয় হয় নাই। মানুষের গরু চুরি, ছাগল চুরি, এরা কারা করে?
এখন তো ফ্যাসিস্টরা ক্ষমতা নেয়, এরা কারা করে? এখন যারা করতেছে তারা আরো নব্য নতুন ফ্যাসিস্ট। একজন মানুষে 1 লক্ষ টাকা দৈনিক 500 টাকা করে রুজি করে, মাথার ঘাম পায়ে ফেলাইয়া সে শ্রম দিতেছে, ঘাম দিতেছে, কিছু টাকা জমাইতেছে। এই টাকা জমায়া সে মেয়ে বিয়ে দিবে, এই মেয়ে টাকা রাখছে, একটা গরু কিনছে, লাস্ট পর্যন্ত এই গরুর টাকাও চুরি করে নিয়ে যেতেছে গরু সহকারে। তাহলে আমরা এখনো স্বাধীনতা স্বাধীন পেয়েছি, কিন্তু স্বাধীনতা রক্ষা করতে এখনো পারি নাই। ইসলামী দলগুলিকে আমরা এখনো যেভাবে ক্রিটিসাইজ করি, অমুকের চামড়া তুলে নেব আমরা, এই স্লোগান শুধু এখন থেকে শুরু হয় নাই। এই স্লোগান আবু জাহেলের বাচ্চারা দিয়েছে, মুহাম্মদের চামড়া তুলে নেব আমরা। মুহাম্মদকে জাদুঘর বলেছে, বেঈমান বলেছে, মুনাফিক বলেছে, পাগল বলেছে। কিন্তু মনে রাখেন, এই গালি শুধু নতুন শুরু হয় নাই। যুগে যুগে যারা ইসলামের পক্ষে অটল থাকবে, ইসলামের কথা বলবে, তাদেরকে এভাবে গালি শুনবে এবং তাদেরকে হত্যা করবে। সম্মানিত হাজিরিন, আপনাদের কাছে বিনীত অনুরোধ হলো, সকলের নাক কান সকলের খোলা আছে, সকলের বিবেক আছে। আন্দাজে কোনো নেতার আনুগত্য করা যাবে না। যে নেতা আনুগত্য করা যাবে না, যেই নেতাই আপনাকে রাত্রে চুরি শিখাবে, যে নেতা আপনাকে চাঁদাবাজি, টেন্ডারবাজি শিখাবে, যে নেতা আপনাকে ধর্ষণ শিখাবে, ওই নেতার আনুগত্য করা যাবে? সাবধান হয়ে যান। মনে করলেন কি, আমি 5 টাকা অমুকের 15 টাকা চাঁদা আনি, 10 টাকা, 5 টাকা নেতা খাবে, 5 টাকা আমি খাবো, আর 5 টাকা আমি আল্লাহর রাস্তায় দিয়ে দিব, আমি জান্নাত পেয়ে যাব। জান্নাত এত সিধা নয়, জান্নাত এত সহজ নয়, জান্নাত আপনার ওয়ারিশ নয়। সম্মানিত হাজিরিন, আমরা যারা নেতার আনুগত্য করি, নেতার আনুগত্য করা ফরজ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল উলিল আমরি মিনকুম। বলছে, হে ঈমানদারগণ, আতিউল্লাহ, তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করো, আল্লাহর গোলামি করো, আল্লাহর দাসত্ব করো। তারপর কি বলছে? ওয়া আতিউর রাসূল, তোমরা রাসূলের কি করো? অনুসরণ করো।
রাসূলকে তোমরা ভালোবাসো। এখন তো রাসূল নাই, কার করতে হবে? উলিল আমরি মিনকুম, তোমাদের মাঝে যে আমি নেতাদেরকে দিয়েছি ওই নেতাদের কি করো? আনুগত্য করো। এখন নেতা হওয়ার জন্য তার গুণ থাকা দরকার। কি গুণ থাকতে হবে? এক নম্বরে নেতা নামাজি কিনা, এক নম্বরে নেতা নামাজি কিনা, নেতা আমানতদারিতে কিনা। নেতার কাছে আপনি বিচার দিলেন, বিচারে আপনি 20,000 টাকা পাইলেন, নেতার কাছে বাদী পক্ষ 20,000 টাকা দিল, সেই নেতা আপনার 20,000 টাকা ঠিক মতো দেয় না, এবং আপনি গেলে আপনার টাকা ঘুরাইতে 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 পরে টাকা তো শেষ হয়ে গেছে। এমন নেতা মনে নাই, এমন মেম্বার মনে বর্তমানে নাই? আছে। আছে মানে 100% যত মেম্বার আছিল, যত চেয়ারম্যান আছিল, সবাই মাইন্ডে ছিল। অফিসের 10 টাকা চাইল চুরি, কাঠ চুরি, ডাল চুরি, গম চুরি, রাস্তা চুরি, কালভার্ট চুরি, যত চুরি আছিল সব চুরি করছে। তাহলে এইসব নেতার আনুগত্য করা যাবে না। আপনারা জেনেছেন ইতিপূর্বে বাংলাদেশের মধ্যে সব দল ক্ষমতায় গিয়েছে, কিন্তু শেষ পর্যন্ত দুইজন মন্ত্রী জামাত ইসলামের ক্ষমতায় গিয়েছে। একজন হলো মতিউর রহমান নিজামী, আরেকজন হলো আলী আহসান মুজাহিদ। এটা আপনারা জানেন। এই দুইজন মন্ত্রীর 1 টাকা দুর্নীতি পর্যন্ত পায়নি। আওয়ামী লীগ সরকার বলেন, বিএনপি সরকার বলেন, অণুবীক্ষণ যন্ত্র দিয়ে তাদের দুর্নীতি রোধ করছে। 4 আনা পয়সার দুর্নীতি তারা তাদের পায়নি। তাহলে আমরা যাকে নির্বাচন করতে চাই, যাদের ভয়ে আমরা দেশ থেকে পালায়ে যাই, তারা কেমন নেতা, কোন নেতার আনুগত্য করি? আমরা ইসলামের পক্ষে থাকতে হলে আমাদের জান চলে যাবে, আমরা ইমান দিতে কখনো, আমাদের জান চলে যাবে, ইমান কখনো দিব না। ইমানকে আমরা শক্ত রাখতে হবে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে ইমানের উপর।